দেখতে পাচ্ছ কিরকম ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা পেরিয়ে আমরা অবশেষে রাত দশটা পনেরোয় রুমে ঢুকলাম, হোটেল রুমে। প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ দুপুর দুটোর পর আমরা আর কিচ্ছু খেতে পারিনি, কারণ সমস্ত খাবার লাগেজে গাড়ির ওপরে তুলে দেওয়া ছিল। আমাদের হাতের কাছে কোনো রকম খাবার রাখা ছিল না। আমরা জানি তাড়াতাড়ি পৌঁছে যাব সাড়ে আটটার মধ্যে, অতটা অসুবিধা হবে না, কিন্তু এতখানি রাত হয়ে যাবে, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটা তো বুঝতে পারিনি।
এখানকার সাকুলেন্ট গুলো দেখো কত বড় বড়, এগুলো আমাদের ওখানে হয় না। অনেক চেষ্টা করেছি আমি, কোনোভাবেই হয় না।
এবার ডিনার করতে যাওয়া যাক, দেখা যাক ডিনারে কি কি দিয়েছে। এই ডিনার করতে যাওয়ার আগে হাত ধুতে গিয়ে একদম হাত ফেটে চৌচির হয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা জল, বরফের মতো। হাত ধোয়ার পর হাতে কোনো বোধ ছিল না। আর এই কিচেনের ইন্টেরিয়রটা বেশ ভালো, দুপুরের খাবারটা বেশ ভালোই ছিল। এই হচ্ছে আমার হাত, ঠান্ডা জলে হাত ধোয়ার পর হাতে কোনো বোধ ছিল না। গরম ভাতে হাত দিয়ে মাখার পরও কিছু বোঝা যাচ্ছিল না।
ভাত, আলু ভাজা আর ডাল।
এটা ছিল চিকেন, এটা দেখতে খারাপ হলেও খেতে কিন্তু বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়ার পর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম রাস্তায়, সামনে একটা ক্যাফে ছিল, আমরা একটুখানি হাঁটাহাঁটি করলাম, তারপর রুমে ঢুকে গেলাম। বিশেষ কিছু নেই চারপাশে দেখার মতো, তার মধ্যে আবার রাত্রি হয়ে গেছে, অন্ধকার, পাহাড়ে সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এবার আসি খাবারের কথায়। দুপুরবেলাও একদম নর্মাল খাবার খেয়েছি, রাতেও একদম নর্মাল খাবার, কোনো রকম রিচ ছিল না কোনো খাবারে। আমার মতে ট্রাভেলারদের জন্য একদম পারফেক্ট খাবার। আর এটা হচ্ছে একটা শপিং কমপ্লেক্স। তাহলে আজকের মতো আমাদের ডে টু এর ভিডিও এখানেই শেষ। আবার দেখা হচ্ছে ডে থ্রি এর ভিডিওতে। টাটা।